নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনাদের প্রিয় চ্যানেল NABANNA NIMANTRAN-এ সবাইকে স্বাগত। গত সাতই মে দু হাজার পঁচিশ সাল অবশ্যই উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হয়েছিল। তার কয়েকদিন পরে সিবিএসইর দ্বাদশ সমতুল পরীক্ষার ফল প্রকাশিত হয়েছিল, আইএসসি পরীক্ষার ফল প্রকাশিত হয়েছিল এবং ভূভারতে উচ্চ মাধ্যমিক সমতুল যতগুলো পরীক্ষা হয়েছে যে কোনো বোর্ডের সবার ফল প্রকাশ হয়ে গিয়েছে। এবং তারা ফল প্রকাশ করার পরে সমস্ত রাজ্যে কলেজে, বিশ্ববিদ্যালয়ে স্নাতক স্তরে অর্থাৎ গ্র্যাজুয়েশন লেভেলে ভর্তি শেষ হয়ে সিলেবাস অনেকটা এগিয়ে গেছে। আর আমাদের রাজ্য, মহান রাজ্য পশ্চিমবঙ্গ, মহান দল তৃণমূল কংগ্রেসের শাসনাধীন যে রাজ্যটি এখন রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনাধীন যে রাজ্য রয়েছে, উচ্চশিক্ষামন্ত্রী ব্রাত্যব্রত বসু রায় চৌধুরীর শাসনাধীন চারশো ষাটটি কলেজ, সতেরোটি বিশ্ববিদ্যালয়ে তিন মাসেরও বেশি পেরিয়ে গেছে, এখনো একজন ছাত্র ভর্তি হতে পারেনি। যাদবপুর, প্রেসিডেন্সি, রবীন্দ্রভারতী, কোথাও না, কোনো কলেজে না, কোনো বিশ্ববিদ্যালয়ে না। ব্যাপারটা কি বলুন তো? এটা নিয়ে আজকের আলোচনা, স্কিপ না করে গোটা ভিডিও দেখবেন এবং যদি আমাদের এই আলোচনা মনোগ্রাহী মনে হয়, যদি প্রয়োজনীয় মনে হয়, যদি আকর্ষণীয় মনে হয়, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আমাদের NABANNA NIMANTRAN চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনেও প্রেস করবেন। বন্ধুরা, গত সাতই মে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হলো। চার লক্ষেরও বেশি ছাত্রছাত্রী, চার লাখ তিয়াত্তর হাজার আবেদনকারী ছিলেন এবং চার লাখ তিরিশ হাজার ছাত্রছাত্রী তারা পাশ করেছিলেন। তারপরে দিন যায়, মাস যায়, কবে হবে ভর্তি, কবে হবে ভর্তি, আমরাও কন্টেন্ট তৈরি করছি, আপনারাও উদ্বিগ্ন। লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, তাদের অভিভাবকেরা, শিক্ষক শিক্ষিকারা, কলেজের অধ্যাপকরা, কলেজের প্রিন্সিপালরা, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষগুলো সবাই গালে হাত দিয়ে তারা ভাবতে শুরু করলেন, এ রাজ্যের কবে ঘুম ভাঙবে, মমতা ব্যানার্জির কবে ঘুম ভাঙবে, ভোটের বাইরে তিনি কবে ভাবতে শুরু করবেন, দু হাজার ছাব্বিশে ভোটের আগে যে রণকৌশল তিনি তৈরি করছেন তার বাইরে এ রাজ্যের যে ভবিষ্যৎ, তারাও তো ভোটার, তারাও তো বাঙালি, তাদেরকে কলেজে পড়তে দেবেন না। অবশেষে কোনো এক সময় রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, যিনি নবান্নের নির্দেশ ছাড়া এক পাও চলেন না, তিনি বললেন যে একটা অভিন্ন পোর্টাল, কেন্দ্রীয় পোর্টাল তৈরি করা হবে, সেই পোর্টালের মাধ্যমে এবারে ভর্তি হবে। বন্ধুরা, হলো, এক সময় হলো, জুলাই মাসে সেটা আবেদনের যে প্রক্রিয়া সেটা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এত কম আবেদন, এত কম আবেদন, তার কারণ প্রচুর ছাত্রছাত্রী যাদের একটু সামর্থ্য আছে তারা ভিন রাজ্যে চলে গেল, যাদের একটু সামর্থ্য আছে তারা বেসরকারি কলেজে ভর্তি হয়ে গেল, কিছু স্বশাসিত কলেজে ভর্তি হয়ে গেল, কিছু সংখ্যালঘু কলেজ আছে, মাইনরিটি কলেজ, সেন্ট জেভিয়ার্স এই ধরনের যেগুলো, সেখানে কিন্তু তারা রাজ্য সরকারকে থোড়াই কেয়ার করে। প্রাইভেট কলেজগুলো রাজ্য সরকারকে থোড়াই কেয়ার করে। লক্ষ লক্ষ টাকা দাও, ভর্তি হও, সার্টিফিকেট নিয়ে যাও, ক্লাস করো না করো কিচ্ছু যায় আসে না। আর রাজ্য সরকার তাদেরকে প্রমোটও তো করে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রমোট করেন তাদেরকে। অতএব পড়াশুনো লবডঙ্কা, কিন্তু টাকা থাকলে প্রাইভেট কলেজে এসো, সার্টিফিকেট নিয়ে যাও। বন্ধুরা, আপনারা যারা দর্শক, আপনাদের সবার সামর্থ্য আছে, এ রাজ্যের যেগুলো ডিগ্রি কলেজ, এ রাজ্যের যেগুলো বিশ্ববিদ্যালয়, সেখানে কেন আমরা পড়া পড়াবো না আমাদের ছেলে মেয়েদেরকে? যাদবপুরে, প্রেসিডেন্সিতে, আশুতোষে, লেডি ব্রেবর্নে, বেথুনে কেন পড়াবো না? কেন আপনাদের ছেলে মেয়েরা সরকারি ব্যবস্থাপনায় পড়বে না? সবাই প্রাইভেটে যেতে হবে, সবাই বাইরের রাজ্যে আসামে, উড়িষ্যায়, বিহারে, উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, গুজরাটে যেতে হবে। ওদিকে তো আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার হুঙ্কার দিয়ে আসছেন, ভিন রাজ্যে বাংলায় নাকি কথা বললে তাড়িয়ে, তাদেরকে পিটিয়ে, তাদেরকে লাথি মেরে তাদেরকে নাকি রাজ্যে ফেরত পাঠানো হচ্ছে। সবাই ফিরে এসো, সবাই ফিরে এসো, সবাইকে চাকরি দিয়ে দেবো, সবাইকে একশো দিনের কাজ দিয়ে দেবো, একশো দিনের না পঞ্চাশ দিনের কাজ দিয়ে দেবো। এত ঢপবাজি, তার একটা লিমিট থাকবে তো, একটা লিমিট থাকবে তো অসভ্যতার। সমস্ত লিমিট ছাপিয়ে গিয়েছে রাজ্যের শাসক দল এবং শাসক দলের সরকার। এ রাজ্যে যে অভিন্ন পোর্টাল খোলা হয়েছিল বন্ধুরা, সেখানে তিন লাখ ষাট হাজার ছাত্রছাত্রী আবেদন করেছেন, শূন্য পদ ন লক্ষ স্নাতকে, মানে বিএ, বিএসসি, বিকম বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে যে পড়ানো হয় স্নাতক স্তরে, সেখানে ন লক্ষ শূন্য আসন, ন লাখ ছেলে মেয়ে ভর্তি হতে পারে। আবেদন করলো কত? তিন লাখ ষাট হাজার। আরে বাবা, এরপরে তো আপনি মেধা তালিকাটা প্রকাশ করুন, এরপরে তো আপনি এই তিন লাখ ষাট হাজার ছাত্রছাত্রীকে ভর্তিটা নিন। কারো কাছে কোনো উত্তর নেই, কোনো উত্তর নেই উচ্চশিক্ষা দপ্তরের কাছে, নবান্নের কাছে, স্কুল শিক্ষামন্ত্রী, উচ্চশিক্ষামন্ত্রী দুটো দপ্তর নিয়ে যিনি বসে আছেন ব্রাত্য বসুর কাছে, আর মমতা ব্যানার্জির কথা তো ছেড়েই দিন। তিনি ভোটের বাইরে আর কিছু বোঝেন বলে আমাদের অন্তত মনে হয় না। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্যাপারটা হচ্ছে, যেটা উচ্চশিক্ষা দপ্তরের মুখ খুলবো না খুলবো না করে দু একজন যারা কথা বলছেন তারা বলছেন যে ওবিসি জটের জন্য নাকি আটকে আছে। কি ওবিসি জট? সাচার কমিটির রিপোর্ট প্রকাশিত হয়েছিল দু হাজার দশ সাল নাগাদ। সেখানে এ রাজ্যের সংখ্যালঘু মুসলিমদের দৈন্যদশা দুর্দশা নগ্নভাবে প্রকাশিত হয়েছিল। তারপরে তৎকালীন বামফ্রন্ট সরকার, তৎকালীন বামফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য তিনি ঘোষণা করেছিলেন যে ওবিসি তালিকায় বেশ কিছু সংখ্যালঘু মুসলিমদের অন্তর্ভুক্ত করা হবে, হয়েও ছিল। ঠিকমতো রিপোর্ট যায়নি নয়াদিল্লিতে। এরপরে এরাজ্যের সরকার, তৃণমূল সরকার আরও কিছু নাম, আরও বেশ কিছু সম্প্রদায়কে ওবিসি তালিকায় ঢুকিয়ে দিল। তো নিয়মটা তো মানুন, সংবিধান মানুন, ঢুকিয়েছেন খুব ভালো কথা, দিল্লিকে জানান, যে বিশেষ জায়গায় জানাতে হবে সেগুলো তো জানাতে হবে। কিন্তু কোনো একটি বিশেষ সম্প্রদায়কে খুশি করার জন্য গাদাগুচ্ছের তাদের সম্প্রদায়ের নাম ঢুকিয়ে দেবো, কিন্তু নিয়মকে বুড়ো আঙুল দেখাবো, সংবিধান মানবো না, তা তো চলবে না। মামলা হলো হাইকোর্টে। হাইকোর্ট বলল ভাই ওই দু হাজার দশের আগে যে তালিকা ছিল সেই মোতাবেক চলতে হবে, রাজ্য সরকার নেহি ছোড়েঙ্গা, বিনা যুদ্ধে নাহি দিব সুচগ্র মেদিনী। চলে গেল সুপ্রিম কোর্টে পাবলিকের পয়সা নিয়ে কোটি কোটি টাকার মোচ্ছব করতে। সুপ্রিম কোর্টে কোনো ফয়সালা হলো না, কিন্তু আদালত পরিষ্কার জানিয়ে দিল যে এই ধরনের যেগুলো সিরিয়াস ইস্যু, এসএসসি পরীক্ষা বলুন, কলেজে ভর্তি বলুন, জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ বলুন, আপনি যতদিন না ফয়সালা হয় ততদিন দু হাজার দশ সালের আগের নিয়মে, অর্থাৎ যে ছেষট্টিটা মতো সম্প্রদায়ের নাম ছিল, সেভেন পার্সেন্ট সংরক্ষণের আওতায় তারা ছিলেন, তাদের দিয়ে আপনি কাজটা চালান। না না, কেন? আমি যেটা বলেছি, আমার জেদ আগে, চুলোয় যাক লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ, চুলোয় যাক তাদের ভবিষ্যতের যে পরিকল্পনা, তাদের যে স্বপ্ন, তাদের বাড়ির লোকেদের যে ইচ্ছা, জাস্ট পায়ে পিষে দিচ্ছে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী। বন্ধুরা, উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ গত সাতই মে হওয়ার পরে চার লক্ষ তিরিশ হাজার মতো ছাত্রছাত্রী পাশ করলো। কলেজে ভর্তির জন্য আবেদন জানালো তিন লক্ষ ষাট হাজার ছাত্রছাত্রী। বেশ কিছু পদ ফাঁকা থেকে গেল। এরপরে উচ্চশিক্ষা দপ্তর থেকে উচ্চশিক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী ব্রাত্যব্রত বসু রায়চৌধুরী তিনি ঘোষণা করলেন চারশো ষাটটি কলেজ এবং সতেরোটি বিশ্ববিদ্যালয়ে সাতই আগস্টে মেধা তালিকা প্রকাশ হয়ে যাবে। মানে কে কোন কলেজে ভর্তি হতে পারবেন, কে কত নম্বর পেয়েছেন, পঁচিশটা করে বিষয়ে আবেদনের জন্য বলা হয়েছিল। এরপরে একটা তালিকা প্রকাশ হবে। আজকে কত তারিখ? এই ভিডিওটি তৈরি করছি, এখনো পর্যন্ত কোনো খবর নেই যে কবে ভর্তি প্রক্রিয়া শুরু হবে। আদৌ ভর্তি প্রক্রিয়া শুরু হবে তো?
দু হাজার ছাব্বিশ সালের ভোটের জন্য যে তাগিদ, তার জন্য যেভাবে পরিকল্পনা, যেভাবে এজেন্ডা, যেভাবে চিৎকার, এসআইআর হতে দেব না, নির্বাচন কমিশনের সঙ্গে ঝামেলা, আরে বাবা সব করুন ঠিক আছে, আমাদের বাড়ির ছেলে মেয়েদের ভর্তিত্ব ব্যবস্থা করুন, নাকি আপনি মনে করছেন তোরা মূর্খ হয়ে থেকে যা? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি এটা মনে করছেন যে তোরা মূর্খই থাক, তাহলে আমি যা বলবো তোরা তাই অন্ধভাবে চোখ বন্ধ করে বিশ্বাস করে নিবি, আর তোদের জন্য একটা ভাতার ব্যবস্থা করে দেব? আপনারা কি এই বক্তব্যকে সমর্থন করেন? রাজ্য সরকার বা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যদি মনে করেন যে আপনাদের বাড়ির ছেলেমেয়েরা মূর্খ হয়ে থেকে যাক, এটা আপনারা কিভাবে দেখছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি আপনাদের কোনো প্রতিবাদ থাকে সেটাও রেজিস্ট্রি করবেন। ইতিমধ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এ বিষয়ে মুখ খুলেছেন, অনেক আগেই মুখ খুলেছেন। বামপন্থীদের মধ্যেও কয়েকটি দল তারাও মুখ খুলতে শুরু করেছে। শুধুমাত্র কোনো হেলদোল নেই তৃণমূল কংগ্রেসের এবং তাদের যে শাখা সংগঠন তৃণমূল ছাত্র পরিষদের, তাদের যে অনুগতরা, তারা শুধুমাত্র ইউনিয়ন রুমে ঢুকে মেয়েদের উপরে অত্যাচার, মদ খাওয়া, বিয়ে করা, নাচা গানা এগুলো করতে পারে। আদালতের নির্দেশ অগ্রাহ্য করে ইউনিয়ন রুমে তারা ঢুকতে পারে। ছাত্র সংসদের ভোট হবে না, কলেজের যে সমিতি সেটার ভোট হবে না, স্কুলের পরিচালন সমিতির ভোট হবে না, বিশ্ববিদ্যালয়ের কর্মসমিতির ভোট হবে না। শুধুমাত্র শাসক দল তৃণমূল কংগ্রেস ক্ষমতায় কিভাবে টিকে থাকবে তার পরিকল্পনা চলবে এবং একটা এজেন্ডা তৈরি করে দেওয়া হবে, একটা ভুয়ো এজেন্ডা। বাংলা ও বাঙালি, বিরাট গর্বিত বাঙালি এরা, আর কেউ বাঙালি নয়। এই যে সাড়ে তিন লাখের বেশি ছাত্রছাত্রী আবেদন করলো কলেজে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য, তারা কি বাঙালি নয়? তারা কি রাজ্যের বাসিন্দা নয়? তারা কি ভোটার নয়? তাহলে তাদের কি ভোট তৃণমূল চায় না? তাদের পরিবারের ভোট তৃণমূল চায় না? প্রশ্ন অনেক, উত্তর নেই, কোনো উত্তর নেই। আগামী ফিফটিন্থ আগস্টে স্বাধীনতা দিবসের আগে পর্যন্ত কোনো উত্তর পাওয়া যাবে বলে আমরা মনে করছি না। তারপরে যদি কোনোভাবে মুখ্যমন্ত্রীর ঘোর ভাঙে, টনক নড়ে যে আরে বাবা সাড়ে তিন লাখ ছাত্রছাত্রী মানে তার পরিবারে যদি দশজন করে সদস্য হয় তাহলে তো বিরাট ভোটার, এদের জন্য কিছু একটা করতে হবে। এবং দেখবেন কি করে উনি বলটাকে ঘুরিয়ে দেবেন, বলবেন এর জন্য আমি দায়ী না, এর জন্য বিজেপি দায়ী, এর জন্য সিপিএম দায়ী, এর জন্য অমুক দায়ী, তমুক দায়ী, অস্ট্রেলিয়া দায়ী, ইসরায়েল দায়ী, প্যালেস্তান দায়ী, গাজা দায়ী, গুজরাট দায়ী।
উনি কোনো রকমের দায় নেবেন না, তার জন্য ইসরায়েল প্যালেস্তাইনে চলে যেতে হলেও তিনি চলে যাবেন এবং অদ্ভুতভাবে সেটা কেউ কেউ বিশ্বাসও করে ফেলবেন। এটাই হচ্ছে অবিশ্বাস্য ব্যাপার। বন্ধুরা, আজকের মতো এই এপিসোড এখানেই শেষ করছি। তিন মাসেরও বেশি অপেক্ষা করার পরে যারা আপনাদের বন্ধুরা, তাদের পরিবারের লোকেরা, আপনাদের পরিজনের যে ছাত্রছাত্রীরা বাড়িতে বসে রয়েছে, বিরক্ত হচ্ছে, হতাশ হয়ে যাচ্ছে, তারা কি করবে দিশাহারা হয়ে যাচ্ছে, এই অবস্থায় কি করা উচিত অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।